আমাদের সবার জীবনে একটা না একটা কোনো সত্য গল্প আছে। হয়তোবা আমরা ক্যামেরার সামনে থাকি, তাই আমাদের গল্পগুলো আপনারা শুনতে পারেন, কিন্তু এমন অনেক মানুষের কাহিনী আছে যেগুলো আসলে চাপা পড়েই থেকে যায়।
নিজের
নিজের গল্পটা যখন তুলে ধরি আপনাদের সামনে, তখন আপনাদের মধ্যেই কিছু মানুষ আছে যেগুলো অনেক কথা বলে। এত ঢং দেখে বাঁচি না, এত কিছু করার কি আছে, মানুষ কয়বার বিয়ে করে।
কিন্তু
কিন্তু একটা কথা কখনো চিন্তা করে দেখেছেন, একটা মেয়ের জন্য বিয়ে জিনিসটা কত গুরুত্বপূর্ণ? প্রত্যেকটা মেয়েদের জীবনে শখ, ইচ্ছে সবকিছু থেকে যায়। বিয়ের দিনে কারো শখ পূরণ হয়ে যায় অথবা কারো শখ পূরণ না হলে সে আক্ষেপ থেকে যায়। এইগুলো আমার ঢং বা আদিক্ষেতা এরকম কোনো কিছুই না, শুধুমাত্র একটা শখ, যেটা আমার মতো এমন অনেক আপুরা আছে যাদের এখনো পূরণ হয়নি। হুটহাট দেখতে এসে বিয়ে হয়ে যাওয়া, রিলেশন করে হঠাৎ পালিয়ে গিয়ে বিয়ে করা, বা হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়াই বিয়ে হয়ে যাওয়া, এইরকম অনেকজন আছে। যারই মধ্যে আমার ইচ্ছে ছিল যে বিয়ের প্রোগ্রামটা আমার খুব সুন্দর মতোই হবে। আল্লাহ হয়তোবা চায়নি, তাই হয়তোবা আমার ভাগ্যে হয়নি। বিয়ের মধ্যে অনেক ব্যস্ততার কারণে নিজের স্কিন কেয়ার করতে একেবারেই ভুলে গিয়েছিলাম। ওয়াসাফি সিরাম আর সাফরান মিল্ক হোয়াইটনিং এই সুদিং জেলটা আমার খুব পছন্দের। আপনি যদি শুধু ওয়াসাফি সিরামটা কিনেন তাহলে কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন সুদিং জেলটা। সিরাম স্কিনের গভীর পর্যন্ত যায় এবং খুব ভালো কাজ করে। রোদে পড়া কালচে ভাব, ব্রণের দাগ, স্কিনের ছোপ ছোপ দাগ সবকিছু রিমুভ করতে খুব সাহায্য করে। আর এই সুদিং জেলটা এত ভালো কাজ করে, একেবারে স্কিনটা ব্রাইট করে ফেলে। এই দুইটা প্রোডাক্ট ছাড়া আমার একেবারেই চলে না। স্কিনকে হেলদি এবং গ্লো রাখার জন্য অবশ্যই টেক কেয়ার করতে হবে। স্কিনটা তখনই হোয়াইটনিং এর কাজ করবে যখন ভেতর থেকে ক্লিন থাকবে। আর বরাবরের মতো আমি এই প্রোডাক্টগুলি Kakoli business shop Facebook page থেকে নিয়েছি। ওপরেই তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কল করে আপনারা জেনে বুঝে তারপর নিতে পারবেন। ওয়াসাফি সিরামটা আপনি একটা কিনলে অনেক দিন যাবে, সাথে এই সুদিং জেলটা একদম ফ্রি। হঠাৎ করে দেখলাম আজকে একটা আপু SMS করেছে, সেই আপুর কাছে নাকি আমার এই বিয়ের প্রোগ্রামটা করা একেবারে ঢং মনে হয়েছে, আদিক্ষেতা মনে হয়েছে। কিন্তু একটা মেয়ে হয়ে এই কথা কিভাবে বলেন বলেন তো? একটা মেয়ের বিয়ের থেকে বিয়ের সাজের প্রতি বেশি অ্যাটেনশন থাকে। আমি না হয় বিয়েটা আগেই করে ফেলেছি, সাজটা না হয় পরেই দিলাম, তাতে এত সমস্যা। যাই হোক, এসব মানুষকে নিয়ে আর কথা বাড়াতেই চাই না আমি। আমাদের চারজনকে কেমন লাগছে একসাথে, লাল কালার আর সবুজ কালার। আজকের এই সুন্দর সুন্দর পিকচারগুলো, ভিডিওগুলো সজল ভাইয়া, সন্দীপ ভাইয়া করে দিয়েছে। সন্দীপ ভাইয়া যে পিকচারগুলো তুলে সেগুলো অসাধারণ হয়। টাইম আর্ট ফেসবুক পেজ, ভাইয়ার ডেসক্রিপশনে অবশ্যই পেজ মেনশন করে দিব। পুরো ওয়েডিং বা বার্থডে বা প্রি ওয়েডিং শুটের জন্য আসলে ফটোগ্রাফার খুঁজছিলেন, খুব সহজে সন্দীপ ভাইয়ের কাছে কিন্তু বুকিং দিয়ে দিতে পারেন, কারণ সামনে আরো অনেক প্রোগ্রামের সিজন আসতেছে। এখন তো সন্দীপ ভাই রাজশাহীর বাইরে বেশি কাজ করে থাকে, ঢাকাতে বেশি কাজ করছে। আমার বিয়ের জন্য তাকে অনেক আগে থেকে বুকিং দেওয়া লেগেছে, এক মাস আগে থেকে বলে রেখেছিলাম। আজকে যত ভিডিও করেছি সব হয়েছে রাজশাহী কলেজ। আমাদের রাজশাহীর রাজশাহী কলেজ যে এত সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর জায়গা, যেখানে যে কোনোভাবে আপনি ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিওগ্রাফি নিতে পারবেন, আর একেবারে সব কালারের সাথে আমাদের দুইজনকে মিশে গিয়েছিল।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার সব ইচ্ছে পূরণ হয়েছে। তারপরে আল্লাহর রহমতের বৃষ্টি দিয়েছে।
হয়তো
বা আল্লাহর কাছে খুব ভালো একটা কাজ করে রেখেছিলাম, তাই আল্লাহ আমার আস্তে আস্তে স্বপ্নগুলো পূরণ করে দিচ্ছে। আর আপনাদের এত দোয়া ভালোবাসা পাচ্ছি, যেটা আমাকে বড় হতে আরও হেল্প করছে। জীবনে নিজের আর নিজের কাজের মূল্যটা সবসময় বেশি দিবেন, তাহলে দেখবেন এক সময় না এক সময় সফলতা আসবে।
আপনি
যে কোনো কাজ করেন না কেন, চাকরি করেন, ব্লগিং করেন বা ব্যবসা করেন বা দোকানে থাকেন, কাজই কিন্তু ছোট না।
কোনো
প্রত্যেকটা কাজে প্রত্যেক জনেরই শ্রম লাগে, আর সেটা যখন মন থেকে করবেন অবশ্যই সেখান থেকে সফলতা আসবে।
আর সব
সবার জন্য আমার অনেক অনেক দোয়া আর ভালোবাসা থাকবে সব সময়।
আপ।
আবারও দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।